হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রত্যেকটা হোম শেফেরই মনে হয় এই ধরনের একটা do mixture কেনাটা একটা স্বপ্নের মতো থাকে। তো আমারও এই স্বপ্নটা ছিল, কিন্তু আমি যেহেতু আমার কাজে দুটা বছর পিছিয়ে গেছি সেজন্য আমার এই স্বপ্নটা পূরণ করতে একটু দেরি হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আমার স্বপ্নটা পূরণ করে নিয়েছি। তো যদিও এটা অনেক বড় কিছু না, তারপরেও আমার জন্য আমার সামর্থ্য অনুযায়ী এটা অনেক বড় কিছুই ছিল। তো এটা ছবি যখন আমি আমার ওয়ালে দিয়েছিলাম তখন আমাকে দু একজন আপু এটা প্রাইসটা সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। তো আমি হচ্ছে এই প্রোডাক্টটার প্রাইস নিয়ে খুবই কনফিউজিং, সেজন্য আমি ভাবলাম ওইভাবে আমি না বলে এভাবে আমি ভিডিও আকারে দিয়ে দেই, তাহলে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে বা পরবর্তীতে আপনারা যখন এটা কিনতে যাবেন আপনাদের জানা থাকলে ব্যাপারটা আপনাদের জন্য একটু সুবিধা হবে। তো যাই হোক, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের একটা do mixture, আর এটা হচ্ছে মিয়াকোরই একটা সাব ব্র্যান্ড। এটা হচ্ছে সম্পূর্ণ কপার মোটর। তারপরে হচ্ছে এটাতে সিক্স লিটার ক্যাপাসিটি, আর হচ্ছে আঠারোশো ওয়াটের একটা মেশিন। এটাতে হচ্ছে আপনারা এই ধরনের চারটা অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি হচ্ছে এখন এটাকে বক্স থেকে বের করে নিচ্ছি। তো বক্স থেকে বের করতে করতে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু আমি কোনো ব্র্যান্ডের প্রমোশন বা কোনো কিছুই করছি না, কোনোভাবেই পসিবল না, কারণ আমার পেজটা খুবই ছোট। যাই হোক, এটা শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা করেছি। এবার আসেন এটার প্রাইস নিয়ে কথা বলি। তো এটা কেনার আগে আমি নেটে সার্চ দিয়ে দেখেছিলাম, আমি সব জায়গায় এটার প্রাইসটা হচ্ছে দশ হাজার দেখেছিলাম। তো এটা আমি কিনেছিলাম হচ্ছে ডিসিসি থেকে, ডিসিসি থেকে আমি এটা নয় হাজার টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো আমি এটা কেনার দুই দিন পরে হচ্ছে আমার একটা বড় আপু এটা কিনেছিল নিউ মার্কেট থেকে, উনি নিয়েছিল সাত হাজার তিনশো টাকা দিয়ে। তো আমি হচ্ছে ওই আপুর মেশিনটা দেখি নাই কোনো তফাৎ আছে কিনা বা কোনো কিছু। উনি হচ্ছে আমাকে যে ছবিটা দিয়েছিল সেটাতে কিন্তু সব কিছু সেমই ছিল। তো উনারটা দেখার পর আমার কাছে তো খুবই খারাপ লাগছিল যে আমি হয়তো বা ঠকে গেছি। তো এখন আপনার, আমি জানি না আমি এত প্রাইস দিয়ে কিনেছি, উনি এত কম প্রাইস দিয়ে কিনেছেন, এটার মধ্যে কোনো তফাৎ আছে কিনা। যদিও আমার কাছে দেখে কোনো তফাৎ মনে হয় নাই। তারপরও আপনারা যেখান থেকে কিনেন একটু যাচাই বাছাই করে সাত হাজার থেকে নয় হাজারের মধ্যে কিনে নিতে পারবেন। তবে আমি যখন ওদের অফিসিয়াল পেজটা সার্চ করছিলাম ওইখানে কিন্তু এটার প্রাইসটা দেখাচ্ছিল নয় হাজার পাঁচশো টাকা। তো সেজন্যই আমি একটু কনফিউজ। এখন আসেন এর অ্যাক্সেসরিজগুলো নিয়ে একটু কথা বলি। আর যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই যে যে ডো হুকটা দেখছেন বা এটার সাথে যতগুলো অ্যাক্সেসরিজ দিয়েছে, ওরা কিন্তু ক্লেম করছে এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি আর এগুলোতে কখনো মরিচা আসবে না। তো দেখলেনই তো আমি কিভাবে হচ্ছে ডো হুকটা লাগিয়েছি, উপর দিয়ে একটু প্রেস করে হচ্ছে একটু ঘুরিয়ে নিলেই হচ্ছে এটা লেগে যাবে। আর উপরে যে সুইচটা দেখছিলেন এটা হচ্ছে প্রেস করে আপনারা মেশিনটাকে উঠাতে নামাতে পারবেন। আর ছিল পাওয়ার বাটন, পাওয়ার বাটনটা হচ্ছে আপনারা ঘুরালে এটা পাওয়ারটা আপ ডাউন করবে। এই যে যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে আপনারা যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো যখন বিট করবেন তখন এটা দিয়ে দিলে আর এগুলো ছিটাবে না। আর যে গ্যাপটা দেখছিলেন সেটা দিয়ে আপনারা পানি বা তেলটা দিতে পারবেন। এটাই হচ্ছে ডো মিক্সচারটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আরও একটা জিনিস, সেটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। এটা হচ্ছে ড্রাই ইনগ্রিডিয়েন্টস মিক্স করার একটা হুক, তো এটাও ছিল সাথে। এরপরে হচ্ছে এটা সবাই আমরা জানি, এটা হচ্ছে বাটার ক্রিম করার জন্য বা কুকিজ do করার জন্য এটা ইউজ করা হয়। তো এটাও হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। জিনিসগুলো এতটা হ্যাভি ছিল যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে এই হুইস্কটা। অন্যান্য মেশিনের কিন্তু এই হুইস্কটা খুবই সিঙ্গেল থাকে, হাতে নিলেই মনে হয় ভেঙে যাচ্ছে, বাট এটা খুবই ভারী ছিল, খুবই মজবুত ছিল। আমার কাছে এটা খুবই খুবই ভালো লেগেছে, আর যে জন্য আমি এটা কিনেছি। এখন আসলে এর স্পিড নিয়ে কথা বলি। এটাতে কিন্তু এক থেকে ছয় পর্যন্ত স্পিড দেয়া আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে এটার একে যে স্পিড ছিল এটা কিন্তু খুবই ভালো একটা স্পিড ছিল। দুইও আমার কাছে এটার স্পিডগুলো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি এটা দিয়ে প্রোডাক্টও তৈরি করেছি, এটার আউটকামও খুবই ভালো এসেছে। তো যাই হোক, আমার যতটুকু জানা ছিল আপনাদেরকে আমি বলে দিয়েছি। এখন আপনারাই ডিসিশন নেবেন আপনারা এই মেশিনটা নেবেন কি নেবেন না। আর যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে আপনারা ভালো ট্রাস্টেড কোনো পেজ বা কোনো দোকান থেকে নেবেন। নেওয়ার আগে অবশ্যই হচ্ছে এই ওয়ারেন্টি কার্ডটার সাথে নিয়ে নেবেন। এটা পাঁচ বছরের হচ্ছে ওরা ফ্রি সার্ভিস দিবে। পাঁচ বছরের ভিতরে কিছু হলে তারা আপনার এই মেশিনটা ঠিক করে দিবে। তো যাই হোক, এই তো এখন আপনারাই ডিসাইড করেন আমি কি এই মেশিনটা কিনে ঠকে গেলাম। আমি আমার তো মনে হয় আমি ঠকে গিয়েছি এত বেশি প্রাইজে কিনে।